বর্তমানে তাকে দেখা যাচ্ছে শুভ বিবাহ ধারাবাহিকে, যেখানে তিনি অভিনয় করছেন এক ডিভোর্সি মেয়ের চরিত্রে, যে আবার জীবনকে আরও একটা সুযোগ দিয়েছে, বিয়ে করেছে দ্বিতীয়বার। আর এখানেই যেন নায়িকা সুধা ওরফে সোনামণি সাহার রিল রিয়েল লাইফ মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। বাস্তবেও কি দ্বিতীয় ইনিংস শুরু করবেন সোনামণি, কি জানালেন? এদিন আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে Sonamoni Saha জানান, এই বছরই তিনি ডিভোর্স পেয়েছেন। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, এই বছরের ফেব্রুয়ারি মাসে বিবাহ বিচ্ছেদ হয়েছে। জীবনের ওই অধ্যায় আর মনে করতে চাই না। বিচ্ছেদের পর ডিভোর্সি বলে কোনো খোঁচা শুনতে হয়েছে কি? এই বিষয়ে অভিনেত্রীর জবাব, তার আশেপাশে অনেক সুস্থ মস্তিষ্কের মানুষ ছিলেন, তাই ডিভোর্সি বলে তাকে কেউ দূরে সরিয়ে দেননি। তবে এদিন Sonamoni Saha জানান যে তাকে সেই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে না যেতে হলেও, এমন কিছু সম্মুখীন তিনি না হলেও অনেককেই যে পড়তে হয় সে কথা তিনি জানেন। তুঙ্গে Pratik Sen এর সঙ্গে তার প্রেমের জল্পনা, এই বিষয়ে কি মত সোনামণির? Sonamoni Saha এদিন একেবারেই নাকচ করে দেন তার এবং Pratik Sen এর প্রেমের জল্পনা। জানান, তারা কেবলই ভালো বন্ধু, একসঙ্গে দুটো প্রজেক্ট করার পর তাদের রসায়ন এখন দারুণ ভালো। সোনামণি সাহার কথায়, আমরা দুজনেই দুজনের সিরিয়াল দেখে মতামত দেই। আমার কোনো সিন ভালো লাগলে ও সঙ্গে সঙ্গে মতামত দেয়। প্রতীক ভালো কথা বলতে পারে, সুন্দর করে গুছিয়ে বলে, আমি পারি না।